বন্ধুরা, খুব দ্রুত দুটো গুরুত্বপূর্ণ খবর দেখে নেব। এই সময় পেপারে লেখা হয়েছে, পুরসভাগুলির জঞ্জাল সাফাইয়ের দায়িত্ব বেসরকারি সংস্থাকে। রাজ্যের পুরসভাগুলির জঞ্জাল সাফাই নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরসভা এই কাজ করতে না পারলে কেন্দ্রীয়ভাবে জঞ্জাল সাফাইয়ের ব্যবস্থা কোনো সংস্থার হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সোমবার শিল্প বৈঠকে মুখ্যমন্ত্রী একথা নিজেই জানিয়েছেন। তার মতে, এতে অন্তত জঞ্জাল সাফাইয়ের কাজটা নিয়মিত হবে। এর ফলে রাজ্যের বিভিন্ন শহরে জঞ্জাল সাফাইয়ের কাজে পুর দপ্তরের পক্ষ থেকে কেন্দ্রীয়ভাবে বেসরকারি এজেন্সি নিয়োগ করা হবে। দক্ষিণ ভারতের বহু রাজ্য এই মডেল অনুসরণ করছে। কলকাতাতেও বেসরকারি এজেন্সিগুলি এ ধরনের দায়িত্ব নেওয়ার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা চালাচ্ছিল। একসময় এই এজেন্সিগুলির পক্ষ থেকে বলা হয়েছিল, তারা পুরসভার কর্মী দিয়ে অত্যাধুনিক যন্ত্রাংশ ব্যবহার করে শহর সাফাই করবে, কিন্তু রাজনৈতিক বাধ্যবাধকতার জন্য শেষ পর্যন্ত তা কার্যকর করা হয়নি। রাজ্যের ছোট বড় একাধিক পুর শহর থেকে জঞ্জাল সাফাই নিয়ে হাজারো অভিযোগ এসেছে নবান্নে। খোদ নবান্ন যেখানে, সেই হাওড়া পুর নিগমের জঞ্জাল সাফাই নিয়েও নাগরিকদের অভিযোগ রয়েছে। শুধু শহর নয়, জেলা ও মহকুমা হাসপাতালগুলিরও জঞ্জাল নিয়মিত পরিষ্কার হচ্ছে না। এই কাজের দায়িত্ব পুরসভা ও উন্নয়ন সংস্থাগুলির। আলিপুরদুয়ারের একটি হাসপাতাল গত 5 বছর ধরে নোংরা অবস্থায় পড়ে রয়েছে। গত শুক্রবার জেলা শাসকদের সঙ্গে বৈঠকে মুখ্য সচিব মনোজ পন্ত এ নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন। হাসপাতাল চত্বরে বর্জ্য পড়ে থাকলে ডেঙ্গি বা অন্যান্য রোগ সংক্রমণের সম্ভাবনা রয়েছে। বৈঠকে তিনি জেলা শাসকদের প্রশ্ন করেছিলেন, হাসপাতালগুলির বাইরে ক্যাম্পাসে বর্জ্য কেন পরিষ্কার করা হচ্ছে না। এরপরই মুখ্যমন্ত্রী কেন্দ্রীয়ভাবে সংস্থা নিয়োগ করে রাজ্যের ছোট বড় সব শহরের জঞ্জাল সাফাইয়ের দায়িত্ব তুলে দেওয়ার নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী এদিন বলেন, কিছু পুরসভা রাজ্যের অর্থ দপ্তরের অনুমতি না নিয়ে নিজেদের লোক নিয়োগ করছে। এতে ওইসব কর্মীরা ভবিষ্যতে বিপদে পড়বে। পুরসভার চেয়ারম্যান ও দায়িত্বপ্রাপ্তদের অনুরোধ, অর্থ দপ্তরের অনুমতি ছাড়া কাউকে চাকরি দেবেন না। এই খবরটির পরে পরবর্তী খবরটি চলে যাব, যেখানে বলা হয়েছে যে 16 বছর ঝুলে অনুকম্পাজনিত চাকরি নিয়োগ জরিমানার রায়। বলা হয়েছে, সাফাইকর্মী হিসাবে কর্মরত অবস্থায় এক ব্যক্তির মৃত্যুতে তার ছেলের অনুকম্পাজনিত চাকরির আর্জি প্রায় 16 বছর ঝুলিয়ে রাখায় হাইকোর্টের প্রবল তোপের মুখে পড়ল এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চ এয়ারপোর্ট অথরিটিকে চরম ভৎসনা করে সিঙ্গেল বেঞ্চে চাকরি দেওয়ার নির্দেশ কার্যকরী না করার জন্য। ওই প্রার্থীকে আগামী 4 সপ্তাহের মধ্যে চাকরি দেওয়ার নির্দেশ দিয়ে আদালতের বক্তব্য, 2008 সাল থেকে বেআইনিভাবে ওই প্রার্থীর চাকরি আটকে রাখায় 3,51,000 টাকা ক্ষতিপূরণও দিতে হবে এয়ারপোর্ট অথরিটিকে। সেই সঙ্গে 2008 থেকে বছরে 10% সুদও দিতে হবে। এই রায় দিতে গিয়ে বিচারপতি সেন ডিভিশন বেঞ্চের বক্তব্য, অনুকম্পাজনিত চাকরি যদি পাওয়ার যোগ্য হন আবেদনকারী, তাহলে অতি দ্রুত তার কাজে যোগ দেওয়ার ব্যবস্থা করতে হবে। কোনোভাবে প্রশাসনিক লাল ফিতের ফাঁসে চাকরি আটকে রাখা যাবে না। আদালতের বক্তব্য, এমন বঞ্চনা নাগরিকের মৌলিক অধিকার লঙ্ঘনের সামিল। এয়ারপোর্ট অথরিটির of India sweeper পদে কর্মরত ব্যক্তি 2006 সালে কর্মরত অবস্থায় মারা যান। প্রথমে চাকরির আবেদন করেও কর্তৃপক্ষের থেকে সদুত্তর না পেয়ে পরিবার মামলা করে হাইকোর্টে। 2007 সালে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ কর্তৃপক্ষকে চাকরির বিষয়টি বিবেচনা করে পদক্ষেপের নির্দেশ দেয়। কিন্তু 2008-এর 3 জুলাই কর্তৃপক্ষ আবেদন খারিজ করেন, কিন্তু সে ব্যাপারে মৃতের পরিবারকে কিছুই জানানো হয়নি। উল্টে এয়ারপোর্ট অথরিটি দাবি করে সিঙ্গেল বেঞ্চ কোনো হলফনামা না দিয়েই নির্দেশ দিয়েছে, তাই ওই নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায় এয়ারপোর্ট অথরিটি। তাদের আরও দাবি, চাকরির জন্য যে পরীক্ষা হয় তাতে 100-র মধ্যে 60 পেতে হয়, কিন্তু আবেদনকারী সেই নম্বর পাননি। ডিভিশন বেঞ্চে যদিও পাল্টা যুক্তি, একজন সাফাইকর্মীর সন্তানের অর্থনৈতিক, সামাজিক এবং শিক্ষাগতভাবে পিছিয়ে থাকা স্বাভাবিক। আদর্শ নিয়োগকর্তা হিসাবে এয়ারপোর্ট অথরিটির উচিত ওই পরিবারটিকে তাদের কি কি প্রাপ্য তা নিজে থেকে জানানো, কিন্তু বাস্তবে তা করা হয়নি। উল্টে চাকরির স্কিম বাতিলের যুক্তি দেওয়া হচ্ছে। আদালত মনে করছে কর্তৃপক্ষের এ ব্যাপারে সহৃদয় হওয়া উচিত ছিল, কিন্তু না, তা না করে মামলা করে পরিবারটিকে আরও অন্ধকারে ঠেলে দেওয়ার দায় আদালত চাপিয়েছে এয়ারপোর্ট অথরিটির উপরে। তারপরই সময় বেঁধে চাকরি ও ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই খবরটিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, যেখানে একজন পরিবার কিন্তু বিচার পেতে চলেছেন। অনুরোধ করব, যারা এখনও এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্যে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা অত্যন্ত অপরিহার্য বলে আমি মনে করি এবং সমস্ত খবর কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।